গুড মর্নিং সকলকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো, আমরাও বেশ ভালো আছি। দেখতেই পাচ্ছেন এখানে এত বেলুন, কারণ আমার মেয়ের এক বছরের জন্মদিন ছিল এই রবিবার, তো তার জন্যই আমরা একটু ঘরটা ডেকোরেট করার চেষ্টা করছি। তো এই বেলুন দিয়ে সাজানো হবে যেমন জন্মদিনের পার্টিতে হয়। আর এটা হচ্ছে শুক্রবারের ভিডিও, তো শুক্রবার থেকেই আমি ঘরটাকে একটু সাজানোর আর গোছানোর চেষ্টা করছি, কারণ এখানে তো সবকিছু নিজে নিজেই করতে হয়। আর তোরা যেহেতু ছোট তো ওকেও দেখতে হয়, সময় সময় খাওয়ানো এই সমস্ত আছে। আর জন্মদিন যেহেতু আমাকে একটু রান্না বান্নাও করতে হবে, মিষ্টি পায়েস, তাছাড়া এমনি জন্মদিনের যেমন খাবার দাবারের কিছু থাকে, ওই ভাজা টাজাগুলো বানাতে হয়, পাঁচ রকমের ভাজা এইসব আমাদের আছে আর কি জন্মদিনে খাওয়ানোর জন্য, তো সেই সবও করতে হবে। তো সব মিলেমিশে অনেক কাজ আছে। আর ঘর তো অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে যেহেতু অনেকজন আসবে, তো সেই জন্য আমি শুক্রবার থেকেই এই বেলুনটা লাগানো শুরু করেছি। তো এখানে এই নিচেতে একটা আর্চ বানানো হচ্ছে, আর এটা যেহেতু একটু বানাতে সময়ও লাগবে, বেলুনগুলো ফোলাতে হবে, অনেক বেলুন আছে, তো সেই জন্য শুক্রবার থেকেই কাজটা শুরু করেছি। নিচের তলাতে এই আর্চটা বানাচ্ছি, আর উপরের তলাতেও কিছুটা বেলুন দিয়ে সাজাতে হবে, ওখানে আমরা কেক কাটিংটা করব, তো সেটাও আপনাদের দেখাবো।
মেয়ের বার্থডে ডেকোরেশন চলছে সকাল থেকে। উপরেরটা একটু হয়েছে, উপরেরটা দেখিয়ে আসছি। মেয়ে তোরা তোরা খুব খুশি। কেমন হয়েছে এটা? তুমি কিছু বলবে তোমার বার্থডে সম্বন্ধে? তুমি কালকে হেয়ার কাট করতে যাবে না যাবে না? এই যে এতগুলো বেলুন এখনো লাগানো বাকি, এই আর্চটা চলছে বানানো। ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্টের কাছাকাছি হয়ে গেছে। আমাদের এই আমাদের এই লিভিং স্পেসটা খালি করে দিয়েছি। এখানে এখন এতগুলো বেলুন, আর এটা হচ্ছে বেলুন ফোলানোর মেশিনটা ওখানে। তোরা এই শোনা শোনা, পড়ে যাবি তো, পড়ে যাবি তো, ওরকম ভাবে পড়ে যাবি না।
ফাইনালি এটা আমার হয়ে গেছে। এটা করতে করতে বেশ রাতই হয়ে গেল। আসলে একটানা সকাল থেকে করিনি, মাঝে মাঝে এটা সেটা কাজও তো ছিল, তো সেই জন্য একটু রাতই হয়ে গেল। আর আমার ঘরটা আজকে বেশ নোংরা হয়ে আছে, আমি অতটা পরিষ্কার করিনি, তো একবারেই করব, সেই জন্য আজকে আর করিনি।
এটা আমাদের দোতলাতে মানে লফটের জায়গাটা, তো এখানেই কেক কাটিং হবে। এটা আমি কাল রাতেই সাজিয়ে ফেলেছিলাম। আজকে হচ্ছে শনিবার সকালবেলায়, তাই শনিবার সকালবেলাতে একটু পরিষ্কার টরিষ্কার করে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। কাল যেহেতু অনেকটা রাত হয়ে গেছিল, তো সেই জন্য আর রাতের বেলায় অন্ধকারের মধ্যে আর ভিডিও করা হয়নি। তো একটু বিধ্বস্ত অবস্থা ছিল, যেহেতু অনেক কাজ করতে হয়েছে। তো এটা হচ্ছে এখানে কেক কাটিংটা হবে। আসলে অনেকজন লোক আসছে, তো সেই জন্য দু জায়গাতে অ্যারেঞ্জমেন্ট হয়েছে, যাতে নিচেতেও কিছু লোক বসতে পারে আর ওপরেও কিছু লোক আসতে পারে। তো এখানে আমি টেবিলটা সাজিয়ে নিচ্ছি। তো টেবিলটার জন্য এরকম আমি টেবিল ক্লথ টাইপের কিনেছিলাম, যে ওই হ্যাপি বার্থডে লেখা থাকে। তো আমার না কিছুতেই ভালো লাগছে না টেবিল ক্লথটা, কেমন বেশি যেন মনে হচ্ছে পিঙ্ক পিঙ্ক হয়ে যাচ্ছে। সুদীপ্ত যদিও বলছিল ভালোই লাগছে, কিন্তু আমার একটু কেমন কেমন লাগছে। তো আমি ওইটা পিঙ্ক কালারে কিনেছিলাম, আর সুদীপ্ত আরেকটা এরকম টেবিল ক্লথ কিনে এনেছিল, ও জানতো না যেটা আমি কিনে ফেলেছি। তো এটা হচ্ছে একটা গোল্ডেন কালারের টেবিল ক্লথ, তো এটাও আমার ভালো লাগছে না। এটা হয়তো রাত্রিবেলাতে ভালো লাগতো, কিন্তু দিনের বেলায় তো দিনের বেলাতে একটু কেমন একটু যেন রংটা চকচক করছে বলে মনে হচ্ছে। তো ফাইনালি আমার কাছে আমাদের নিজেদের ইউজ করার একটা টেবিল ক্লথ ছিল, তো সেটাই আমি পাতলাম। আর এই ওপরে একটা এরকম চকচকে চুমকি বসানো একটা কাপড় ছিল, এটা ওই বিভিন্ন পার্টিতে ইউজ করার জন্যই এটা আমি এটা আমি কিনেছিলাম হচ্ছে তোরা অন্নপ্রাশনের সময় সাজানোর জন্য। তো সেটাই আমি ভাবছি এখানটায় পেতে দিলাম। তো এইটা তবু কিছুটা আমার মনে হচ্ছে একটু ভালো লাগছে, মানে দিনের বেলায় অতটা চকচক ভালো লাগে না। আর পেছনে যেহেতু ওই বেলুন টেলুনগুলোও চকচক করছে, তো সামনে অতটা অন্য কালার ভালো লাগছিল না, সেই জন্য আমার এটা ভালো লাগলো বলে এটাই সাজালাম। আর এখানে একটা কেক স্ট্যান্ড আছে আমার, তো সেটা আমি এখানে রাখছি, যদিও কেকটা বড় হবে তো তাহলেও রাখছি, দেখা যাক কিভাবে সাজানো যায়, কেকটা এলে বোঝা যাবে। আর এখানে আমার কাছে কতগুলো হার্ট শেপের স্টিকার ছিল, ওই যে বেলুনের বক্সটা রয়েছে, মানে পেছনে যে বেলুনের যেটা বানিয়েছি ওইটার মধ্যেই দোকান থেকে এটা দিয়ে দিয়েছিল। তো প্রথমে আমি ভেবেছিলাম টেবিলের ওপরে রাখবো, তারপরে মনে হলো যে না, দেওয়ালে এরকম যদি চিটিয়ে দিই হয়তো দেখতে ভালো লাগবে, তো সেটাই আমি দেওয়ালে এরকম ভাবে চিটিয়ে দিয়েছি। একটু অন্যরকম মানে মনে হচ্ছে স্টিকারের মতো দেওয়ালে লাগানো আছে, তো বেশ ভালোই লাগছে। আসলে এই ওপরতলাটা করতে আমার অনেক কষ্ট হয়েছে, because সব বেলুনগুলো ফেটে যাচ্ছিল, তো ফাইনালি হয়েছে। আর এগুলো হচ্ছে রিটার্ন গিফট, মানে যে বাচ্চারা আসবে, চোদ্দ জনের মতো বাচ্চা আসবে, তো ওই চোদ্দ জন বাচ্চাকে কিছু কিছু একটু গিফট দেওয়া হবে। তো এই যে প্রিন্সেস টাইপের যে বইটা রয়েছে, এটা একটা স্টোরি বুকের মতো, আর ভেতরে না ছোট ছোট ওই বিভিন্ন যে অ্যানিমেটেড যে ক্যারেক্টারগুলো আছে ওইটার মিনিয়েচার ছোট ছোট টয়েস আছে। তো ওই ওই রকম টাইপের বেশ ভালো লাগলো আমার, বাচ্চাদের ভালো লাগবে বলে, তো এটাই আমি এখানে প্যাক করে নিচ্ছি। ওটা হচ্ছে মেয়েদের জন্য আছে। আর এখানে ওই ডাইনোসর লেখা একটা বই রয়েছে, ওটাও একটা ওই থ্রি ডি বই আর কি, মানে ওই কালারগুলো চেঞ্জ হয় টাইপের, তো ওইগুলো আর কি ছেলেদের জন্য। আর আরো কিছু কিছু এরকম ছোট ছোট কেনা হয়েছে গিফট, সেগুলো কয়েকটা আরও কয়েকটা একটু বড় বাচ্চা আছে, তো সবাইকে অল্প অল্প করে দেওয়া হবে, তো সেগুলোই আমি এখানে সাজিয়ে নিচ্ছি। তো আজকে শনিবারে রাত অবধি আমার এটা করলেই মোটামুটি কাজ হয়ে গেল। আর আমি মোটামুটি একটু আধটু মিষ্টি টিষ্টি বানিয়েও ফেলেছি আগেই। আর এটা হচ্ছে রবিবারের সকালবেলা, মানে আজকে হচ্ছে তোরার জন্মদিন। আর সুদীপ তো এখানে গেছিল কেকটা আনতে, আমাদের পাশেই যে একটা লাঞ্চ অ্যান্ড বার্লি আপনাদের আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে ওখানে আমরা কেক অর্ডার করতে গেছিলাম, মানে কেমন কেক হয় দেখার জন্য। তো সুদীপ তো ওখান থেকেই কেকটা নিয়ে এসছে। তো আমরা এই কেকটা ওদেরকে দিয়ে কাস্টমাইজ করিয়েছি তোরার জন্মদিনের জন্য। তো চলুন আপনাদেরকে দেখাই কেকটা কেমন। এটা একটা মানে টু টায়ার কেক, মানে দুটো লেয়ার আছে, আর ওরা বেশ ভালোই বানিয়ে দিয়ে দিয়েছে। তো চলুন আপনার দেখাই কেমন লাগছে।
এটা ফ্রিজার থেকে বার করে দিল সেম কেক।
তুমি জিজ্ঞেস করলে আর আরেকটা আছে কিনা?
হ্যাঁ, Steph, do you have a Steph ছিল, do you have any extra one? I cannot see.
হ্যাঁ
So বলে yeah, let me check in the fridge. This is the same cake. এটা এটা স্টোরে নর্মালি পাওয়া যায়, তো আমরা কিছু ওই টু টায়ার কাস্টমাইজেশন কিছু করেছি, নাম লিখেছি, আর এই যে ওপরে ফুলের যে জিনিসটা ওটা করা হয়েছে এতে, তো এটা কাস্টমাইজ করা হয়েছে, নাম লেখা হয়েছে।
হুম ওর নাম লিখে দিয়েছে,
এমনিতেই কেকগুলো থার্টি ডলার দাম এই কেকটা, বাট যেহেতু কাস্টমাইজেশন করা হয়েছে টু টায়ার এইসবের জন্য এটা অনেক এক্সপেন্সিভ।
হুম
হ্যাঁ, এটা ওয়ান এইটটি ডলার মতো নিয়েছে।
হ্যাঁ নিয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, তো এই কেকটা ওয়ান এইটটি ডলার, এই কেকটা সেম কেক সেম জিনিস, বাট এটা স্টোর স্টোর বট, তো থার্টি ডলার। এটা পঞ্চাশ জন মতো আসছে, তো পঞ্চাশ জনের হবে কিনা সেই জন্য আমরা আরেকটা এক্সট্রা কেক নিয়ে এসেছি। এটা হচ্ছে তোমার লেমন লেমন কেক, মানে কেকটা লেমন খেতে, বাট ওপরে কোকোনাটের এ করা আছে, কোকোনাট ফ্লেক, কোকোনাট ফ্লেক দেওয়া আছে।
ফ্লেকটা,
আর যে লেমন ড্রপ গুলো আছে এগুলো লেমনের ড্রপ, মানে লেমন জেলি টাইপের।
হ্যাঁ খুব মিষ্টি, খুব ভালো খেতে, হালকা মিষ্টি অথচ খুব ফ্লাফি খেতে।
তো এগুলো ফ্রিজে রাখতে বলেছে দুটো। হ্যাঁ, মিষ্টিটা হ্যাঁ খুব রিফ্রেশিং খেতে।
হুম। আমাদের এখানে একটা রেন্টাল কোম্পানি আছে, তো সেখান থেকেই আমরা কতগুলো ওই যে কালো রঙের যে চেয়ারগুলো দেখতে পেলেন ওগুলো ওদের কাছ থেকে নিয়ে এসেছি, মানে অর্ডার করেছি। যেহেতু অনেক লোকজন আসবে, পঞ্চাশ জনের মতো লোকজন আসবে, তো অত লোককে ফিট করাতে হলে তো চেয়ার এক্সট্রা লাগতো, তাই ওগুলো নিয়ে আসা হয়েছে। আর সব সোফা টোফা সব সরিয়ে দেওয়া হয়েছে। আর এগুলো হচ্ছে রিটার্ন গিফটগুলো, যেগুলো আমি আগের দিন রাত্রেবেলায় সব প্যাক করে রাখলাম, দিয়ে এটা সুদীপ্তর ওই স্টাডিতে রেখে দিয়েছি। যখন বাচ্চারা ওই পার্টি শেষে সবাই চলে যাবে বাড়ি, তখন সবাইকে একটা একটা করে দিয়ে দেবো।
তো এই যে ওর অফিস রুমটা আজকে পুরো সব একদম স্টোর রুম হয়ে আছে, সবকিছু ভরা হয়ে গেছে। যেগুলো ওই লিভিং স্পেসে ছিল সব ওই ঘরটায় ভরে দেওয়া হয়েছে। আর এখানে একটা কুলারের মধ্যে কিছু ওই আইস টাইস এনে ওই কোল্ড ড্রিঙ্কসগুলো রাখা হয়েছে। তো ওই পার্টিতে দেখেছি সবাই একটু করে কোল্ড ড্রিঙ্কস খেতে চায়, তো সেই জন্য এখানে কোল্ড ড্রিঙ্কসের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো এবার আমি রেডি হব, তারপরে তোরাকে রেডি করব। সবাই চলে আসবে দুপুর সাড়ে বারোটার মধ্যে, সবাইকে চলে আসতে বলা হয়েছে।
How? Why is there fifty? Why is there gonna be fifty people in this house?
No, I don't know how.
তো অলরেডি কিছুজন আসতে শুরু করে দিয়েছে। আর এই যে আমাদের ব্যাকইয়ার্ডে নিচে বাচ্চারা সব গিয়ে খেলা করছে। আজকে রোদ আছে সেজন্য সবাই খেলা করছে নিচেতে।
They take the cake apart.
Yeah.
And what is this? Oh, what is this? I also tuna. I hate coconut. If it was chill, I want
এটা খুলবো নাকি?
coconut.
Happy birthday, happy birthday তো
No.
এটা হ্যাপি বার্থডে সানবি।
And then do each other. What is this? What is this?
না না, ঘুরিয়ে দেবে, ঘুরিয়ে
But there's two candles that they want. Will one go here and will the other one go here? No, it's free. It's there's two cakes stacked on top of each other. So it's free. Well, you take that apart, because then we'll have a gigantic piece. Right?
আরে লাইটার, লাইটারটা নিচে আছে।
Nobody
তো এখানে আমরা কেক কাটিং এর অ্যারেঞ্জমেন্ট করছি। সত্যি কথা বলতে এই যে বিদেশে সব বন্ধুরা ওরাই নিজেরা করে দিচ্ছে সবকিছু, আমার থেকে ওরাই সবকিছু কেক টেক সাজিয়ে সবকিছু করে দিচ্ছে। তো এতক্ষণ ভাবছিলাম কি করে হবে, এতজন লোক কি করে ম্যানেজ করব, তো ওরাই সব করে দিচ্ছে আমি করার আগেই।
I like the rice. I like the cocker guy.
Thank you.
I don't like this. Cocker guy is the best. This is the one.
এই থালাগুলো সরিয়ে নাও, এগুলো রাখার কোনো দরকার নেই।
একটু ছবি টবি তুলে নাও তোমরা, ওকে নিয়ে তুলে নাও, তারপরে সরিয়ে হ্যাঁ, আমরা একটু সাইডে বাবু একটু সাইড দাও।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি
তোমরা যাও আগে একটু ছবি তুলে।
Hey.
Do you guys wanna say hi?
কোরা কোরা।
Ready?
ব্লো কর দাও, ব্লো কর দাও, ব্লো কর, ব্লো কর,
Blow, blow the candle. You, I, I have one more. I
হয়ে গেছে, হয়ে গেছে।
One left, one left, Amma.
How will you cut this cake? That's my question.
It's a double layer cake.
Yeah, so how will they cut it? I I thought you meant this shape. I like it best.
O pause দিচ্ছে আর photo।
Do you buy Hello Kitty ribbon? Those are two socks. Yeah, they were Hello Kitty rainbow socks. But you said Hello Kitty rainbow shoes.
Cake cutting এর পরে এবার সবাই লাঞ্চ করবে। তো আজকের দুপুরের লাঞ্চটা আমরা এখানে যে ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে সেখান থেকে অর্ডার করেছিলাম। তো ওদেরকে বলে দিয়েছিলাম যে এরকম পঞ্চাশ জন আসবে আর কি কি মেনু আমরা চাই, তো ওরা সেরকম বানিয়ে বাড়িতে ওরা ডেলিভারি দিয়ে গেছে। তো সেটাই আজকে সবাই এখানে লাঞ্চ করবে। আর আমি এমনি তোরার জন্য আমাদের কিছু বাঙালিতে যেমন পাঁচ রকমের ভাজা এগুলো হয় ওগুলো বানিয়েছিলাম, আর এটা ওই সন্দেশ, পায়েস আর চাটনি আছে, টমেটোর চাটনি, তো এটাও আমি বানিয়েছিলাম।
কিন্তু পাড়ার আন্টি ছাড়া যাবে না কিন্তু, মনে রেখো। পাড়ার আন্টি আমি, ওকেও খুব পছন্দ আমার সঙ্গে না, আমি হচ্ছে পাড়ার আন্টি আমি, আর তোমারটা কিন্তু সেকেন্ড নম্বরে, যতই হোক আমার সঙ্গে এখানে এক পাড়ায় থাকতে হবে।
সবাই তোরাকে নিয়ে আজকে খুব মজা করছে। আর এখানে সব বাচ্চারা খেতে বসেছে। তো ওদের মায়েরাই বললো যে একটা এরকম বেডশিট বা কিছু দাও যেটাতে বসে সবাই খেতে পারবে, কারণ ওরা তো না হলে সব জায়গায় ছড়িয়ে বেড়াবে, খাবারটা নোংরা করবে, সেই জন্য। তো আজকে তোরার জন্মদিনের পার্টিটা এইভাবেই আমরা সবাই মিলে এনজয় করলাম, সবাই মিলে তোরার জন্মদিনটা সেলিব্রেট করলাম, ওর প্রথম জন্মদিন। তো আমাদের তো বেশ ভালো লাগলো, তোরাও মনে রাখবে, ওর জন্য তো এই ছবিগুলো সব তুলে রাখা হলো। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যারা ভিডিওটা দেখছেন তারা প্লিজ তোরাকে সবাই আশীর্বাদ করবেন যাতে ও অনেক বড় মনের মানুষ হতে পারে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তাহলে ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।